অনেকেই জিয়ারা ভিসার টোটাল খরচটা জানতে চান। আজকে আমি আপনাদেরকে চেষ্টা করব টোটাল খরচটা বলার জন্য, এখান থেকে বাংলাদেশ থেকে একদম সৌদি আরব আনা পর্যন্ত। যদি আপনি সৌদি আরব ফ্যামিলি আনতে চান, প্রথমত এখানে আপনার ইকামা মেয়াদ থাকা লাগে। যদি কফিলের চেম্বার করে দেয়, এক্ষেত্রে আপনার পঁয়ত্রিশ সাল খরচ হয়। এ টু জেড খরচটা বলতেছি, এখান থেকে পঁয়ত্রিশ সাল খরচ হবে। আপনি যে কোনো মক্তব বা কারোর মাধ্যমে আপনি প্রথমে ভিসাটা অ্যাপ্লাই করবেন, অবশ্যই আরবিতে, এমনকি নামগুলো সঠিকভাবে অ্যাপ্লাই করতে হবে। তারপর আপনি আপনার কফিলের কাছে দিবেন, কফিলে চেম্বার করে দিলে চব্বিশ ঘন্টা অথবা মাঝে মাঝে দু তিন দিন লেগে যায়, ভিসা উঠবে। ওই ভিসাটা আপনি দেশ থেকে প্রসেসিং করাবেন। এখানে খরচ কফিলে দিলে পঁয়ত্রিশ রিয়াল, আর না দিলে আপনার বাইরে থেকে ভিসাটা তুললে আপনার হয়তো কিছু এমন বেশি যাবে, অনেক বেশি, প্রায় হাজার বারোশো পনেরোশো এরকমও লাগে। এটা হচ্ছে এখানে খরচ। তার পরবর্তীতে কাজ হচ্ছে আপনার দেশে। দেশে ফাইল প্রসেসিংয়ে আপনার দুই হাজার, তিন হাজার, চার হাজার এমন লাগতে পারে এক পাসপোর্টে। ম্যাক্সিমাম তিন হাজার টাকা খরচ হয়, বাংলা তিন হাজার এক পাসপোর্টে। তারপর এম্বাসির খরচ আগে নিত অনেক পনেরো বিশ হাজার, এখন নিচ্ছে বিশ থেকে বাইশ হাজার এম্বাসির। একজনের খরচ হিসাব করতেছি, এবার আপনি দশজন আনেন, দশজনের হিসাব আপনি ক্যালকুলেট করে নিন। একজনের খরচটা হচ্ছে এখান থেকে দেশে অফিস খরচ ধরেন এক পাসপোর্টে তিন হাজার, এম্বাসিতে বিশ হাজার, যেটা আপনার তাসির সেন্টারে জমা দিবেন। টোটাল ধরেন বিশ আর পাঁচ, টোটাল ধরেন পঁচিশ হাজার দেশ দিয়ে। আর তারপর টিকিট, টিকিট চল্লিশ হাজার হইতে পারে, পঞ্চাশ হাজার হইতে পারে, ষাট হাজারও হইতে পারে, এটা হলে আপনার উপরে নির্ভর করবে। তো ধরেন এখান থেকে আপনার পঞ্চাশ ষাট সত্তর, সত্তর হাজার বা পঁচাত্তর হাজার এমন খরচ গেল। আর এখান থেকে ভিসাটা যদি আপনি কফিলের মাধ্যমে পঁয়ত্রিশ হাজার উড়াইতে পারেন ওকে, নাইলে আপনার এখানে কিছু এমন খরচ হবে, জাস্ট এতটুকুই। আর প্রয়োজনীয় ডকুমেন্ট কী কী লাগে এখান থেকে, আপনার অবশ্যই ইকামত থাকা লাগে, আর পাসপোর্ট, আর হচ্ছে আফসারের ডিজিটাল আকামার ছবি লাগে আপনার এখান থেকে প্রসেসিং করাতে, আর কিছু লাগে না। আর আপনি তলব দিবেন আপনার আকামার উপর অবশ্যই আপনার নাফাত থাকতে হবে, নাফাতের অ্যাক্সেস নিয়ে দিবেন বা ওকে করবেন, এখান থেকে অ্যাপ্লাই করা যাবে। মূলত এমন খরচ প্রসেসটা এটাই, আশা করছি আপনার ক্লিয়ার হয়ে গেছে। তো দেশ দিয়ে যেই ডকুমেন্টগুলো লাগে, কাবিননামা লাগে, কিন্তু আমরা যতগুলো প্রসেসিং করতেছি কোনো কাবিননামা লাগে না, আমরা এগুলো টাকা দা করাইনি, কোনো ঝামেলা নেই। এই পর্যন্ত যতগুলো করেছি কোনো কাবিননামা লাগে না। ওয়াইফের ক্ষেত্রে দেশ থেকে পাসপোর্ট এবং এনআইডি কার্ড, যদি এনআইডি কার্ড না থাকে জন্ম নিবন্ধন ইংলিশ বা সবগুলো অনলাইন থাকতে হবে। আর বাচ্চার ক্ষেত্রে পাসপোর্ট এবং কি জন্ম নিবন্ধন, এই ডকুমেন্টগুলো সবগুলো পিডিএফ লাগে। আর সবার চার কপি হোয়াইট ব্যাকগ্রাউন্ড ছবি লাগে জনপ্রতি, হ্যাঁ এইগুলো এইগুলো ডকুমেন্ট লাগে। বাস এগুলো যারা প্রসেসিং করবে আমার মাধ্যমে করলে আমার পাঠাবেন পিডিএফ, আমি মাত্র তিন থেকে চার দিন বা এক সপ্তাহের ভিতরে আপনার সমস্ত ইনফরমেশন ফাইল রেডি করে আপনার বাসায় পাঠাই দিব এবং কি ফিঙ্গার ডেট নিয়ে দিব। আপনি সরাসরি যাবেন তাসির সেন্টারে, ওখানে বিশ বাইশ হাজার লাগবে জনপ্রতি, দিবেন ফিঙ্গার দিবেন, আপনি চলে আসবেন বাসায়, তারা আবার ডকুমেন্টগুলো ভিসা উঠলে আপনার বাসায় পাঠাই দিব। তারপর আপনার কাজ হচ্ছে টিকিট কেটে সৌদি আরব নিয়ে আসা। আশা করছি সমস্ত প্রসেস খরচ সব বুঝতে পারছেন। ধন্যবাদ।